ইস রে, অনেক ক্ষুধা লাগছে রে। আকাশে অনেক রোদ্র উঠেছে রে। চল দেখি কেউ আছে কিনা আশেপাশে। নাই নাই, কেউ নাই রে। চল পানিটা খেয়ে নি। দেখ আশেপাশে কেউ আছে কিনা, তাড়াতাড়ি দেখ। নাই নাই, কেউ নেই, খেয়ে নি। চল খেলাটা খেলি রে। মার মার, এই
সাই সাই সাই, ইস রে।
তোমরা এখানে কি করতেছো? হুজুর হুজুর দেখেন এখানে ওরা গেম খেলতেছে।
তোমরা এখানে কি করতেছো রোজা মায়ের দিনে? এই বিস্কুট, পানি, রোজা না রেখে তোমরা এসব খাচ্ছ নাকি? তোমরা কি আল্লাহকে ভয় করবো না? আল্লাহ তাআলা যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের পূর্বপুরুষ যাদের উপর রোজা ফরজ করেছে তেমনভাবে তোমাদের উপর রোজা ফরজ করেছে। তো তোমরা রোজা রাখো না কেন? তোমরা রোজা রাখো না কেন? আর রোজা মাইদিনে এসব কি করতেছো? ছক্কা খেলতেছ, লুডো খেলা খেলতেছো, আবার তোমরা পানি খাইতেছ।
এ মার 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 রে, ওদের এনিমি এনিমি।
মুখ মুখ কাদা খুলিয়া দি।
নে নে নে, মার মার মার, ওদের এনিমি এনিমি।
হুজুর আসতেছে। হুজুর দেখেন ওরা কি করে।
তোমরা এখানে কি করতেছ? ওই দাঁড়াও বেয়াদব ছেলেরা, কি করতেছ এখানে রমজান মাইদিন? ফ্রি ফায়ার খেলতেছ না? দাও মোবাইল দাও। রমজান মাইদিন মসজিদে এদিক দিয়ে আজান হচ্ছে, তোমরা এখানে বৈশা ফ্রি ফায়ার খেলতেছ, রোজা রাখো নাই? আল্লাহ কাজ বান্দাগুলো এডি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিরে সাজিদ, কই যাস? খেলবি নাকি? এদিকে আয়।
না, আমি খেলবো না, আমি নামাজে যাইতাছি। দাঁড়া, হুজুরের কাছে বিচার দিমু। হুজুর দেখেন ওরা এখানে তাস খেলতেছে।
চলো দেখা যাক ওরা এখানে কি করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমরা এখানে দাঁড়াইয়া এখনো বইসা কি করতেছো? টাচ খেলা খেলতেছো নাকি এই নির্ঝুম এলাকাতে, নির্ঝুম জঙ্গলে? দাও টাচগুলো দাও, টাচগুলো হাতে দাও আমাকে। আরো খেলবা তোমরা সব? রোজা মায় দিন তোমরা রোজা রাখবা, না হয় তোমরা নিজে চলো নামাজে চলো, আসো নামাজের দিকে আসো, আসো সবাই। তোমরা নামাজ পড়বা, আল্লাহ ইবাদত করবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অনুসরণ চলবা। রমজান মাসে তোমরা সবে কাজ করবা, মানুষ তোমাদেরকে ভালো বলবে, বলবে না ছোট ছোট মাসুম বাচ্চারা ছেলেরা নামাজ পড়ে, চলো ওযু করে আগে, তারপরে আমরা নামাজ পড়ব। জুতাগুলো সাবধানে রাখবা, আস্তে আস্তে ঢুকো।
এটা হচ্ছে আল্লাহর ঘর। মসজিদের ভিতরে ঢুকে কারোর সাথে কোনো দুনিয়াবি কথা বলা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন মসজিদের ভিতরে কোনো দুনিয়াবি কথা বলা যাবে না। চলো চলো এখন আমরা মসজিদের ভিতরে ঢুকতেছি, কেউ কথা বলবো না। সবাই কাতা সুদা করো, সবাই কাতা সুদা করো, কাতা সুদা করছো, কেউ কথা বলবা না। মসজিদের ভিতরে ঢুকে সুন্দর দিকে আল্লাহ আল্লাহকে খুশি করার জন্য আমরা নামাজে আসলাম, নামাজ পড়বো। আমরা শুধু আল্লাহকে খুশি করার জন্য সবাই নামাজ আসে, নামাজ পড়বো।
হাবিব আকামত দাও। হাবিব আকামত দাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। যদি।